প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমি তোমাদেরকে while Loop থেকে কিভাবে do while Loop করা যায় এটা খুব সহজে শিখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি আগের প্রশ্নগুলো দেখো প্রিভিয়াস ইয়ারের, তাহলে দেখবে যে সেখানে বিভিন্ন উদ্দীপকে এরকম প্রশ্ন আসে যে সেখানে while Loop দেওয়া থাকে, তোমাদেরকে বলে যে ফর লুপে এটা করে দেখাও বা do while লুপে এটা রূপান্তর করে দেখাও। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে while Loop থেকে খুব সহজে আমরা do while লুপটা করতে পারি। তো এটা কিন্তু খুবই সহজ, জাস্ট তোমাদেরকে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে do while লুপের স্ট্রাকচার। তো আমরা প্রথমে do while লুপের স্ট্রাকচারটা শিখবো, তারপরে এই while Loop থেকে আমরা do while লুপে রূপান্তর করে তোমাদেরকে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো যে do while লুপের যে স্ট্রাকচার সেটা খুবই সহজ, জাস্ট একটু পার্থক্য আছে while Loop থেকে। সেটা হচ্ছে প্রথম তোমাদের লিখতে হবে do, second bracket দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেটটা শেষ করতে হবে, এরপরে তোমাদের লিখতে হবে হোয়াইল। ওকে, হোয়াইল লিখে এখানে দিতে হবে কন্ডিশন। ওকে, আর এর ভিতরে থাকবে হচ্ছে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট। সো এটুকু মূলত আমাদের do while লুপের স্ট্রাকচার। আর এখানে তোমাদের একটা সেমিকোলন দিতে হবে, আর যে কোনো কাজ যদি তোমরা করতে চাও তাহলে এই ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্টের আগে করতে হবে। সো এটাকে বলা হয় তাহলে কি বডি। তো পুরোটাই বডি, কিন্তু ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টকে আমরা আলাদাভাবে বলতেছি। ক্লিয়ার? সো do while লুপের স্ট্রাকচার হচ্ছে এটা। প্রথমে আমাদের ডু লিখতে হবে, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শেষ করে সেখানে আমাদের কন্ডিশন দিতে হবে। তার মানে সে কোনো কিছু চেক করার আগেই সে একবার কাজ করে নিবে, কাজ করার পরে সে কন্ডিশনটা চেক করবে। কিন্তু do while লুপে কি হয়? Do while লুপে কিন্তু এরকম না, একটু চেঞ্জ আছে। সেটা কি, সে আগে কন্ডিশন চেক করে, তারপরে সে কাজগুলা করে তারপরে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট করে। কিন্তু do while লুপে কিন্তু তা হয় না, কন্ডিশন মানুক বা না মানুক সে একবার কি করবে, কাজ করবে, বডির ভিতর কাজ করবে ঢুকে, তারপরে সে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট করার পরে সে কন্ডিশনটা চেক করবে। তো শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন পরীক্ষাতে এরকম এমসিকিউতে প্রশ্ন আসে যে এমন কোন Loop আছে যে লুপে কোনো কন্ডিশন ছাড়াই একবার কাজ করে, তার মানে একবার কাজ করবেই। তাহলে উত্তরটা হবে হচ্ছে do while Loop. কারণ do while লুপে হোয়াইল কন্ডিশনটা কি হয়, পরে চেক করে, এর ফলে কি হয় যে ভিতরেরটা আগে একবার কাজ করে নেয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো হোয়াইল লুপে আমাদের কি করতে হবে, তিনটা অংশ থাকে। একটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন স্টেজ ইনিশিয়ালাইজেশন, তারপরে থাকে কি কন্ডিশন, তার মানে ইনিশিয়ালাইজ করতে হয়, তারপরে কন্ডিশন দিতে হয়, তারপরে হচ্ছে এই যে এখানে থাকে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট। তো এই তিনটা কাজ থাকে। তো আমরা এই তিনটা জিনিসই কি করবো এখানে দেখব। তো প্রথমে কি আছে দেখো, ইন্টিজার I, একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছে কি জন্য, এই যে কন্ডিশনটা চেক করার জন্য। ওকে, সো আমরা এখানেও একটা কি করব, ইনিশিয়ালাইজ করব ইন্টিজার I.
ক্লিয়ার? করার পরে এবার দেখো এই আয়ের একটা মান থাকবে, যেহেতু প্রথমে আয়ের মানটা চেক করে, সো এখানে কিন্তু প্রথমে চেক করে না, এই কারণে প্রথমে আমাদের কি করতে হবে, একটা আয়ের মান দিয়ে নিতে হবে। যে মনে করো এখানে আয়ের মানটা 1 থেকে শুরু হয়েছে, এখানে যেমন কোনো আয়ের মানটা নাই, তো আমরা এখানে দিয়ে দিব যে আয়ের মানটা 1। ক্লিয়ার? তার মানে ইনিশিয়ালাইজ করলাম আমরা আয়ের মান 1 দিয়ে, এখানেও 1 দিয়ে। আচ্ছা, এরপর কন্ডিশনটা দেখো তো কত পর্যন্ত গেছে, 10-এর চাইতে ছোট বা সমান। তাহলে এখানেও কিন্তু সেই কন্ডিশনটাই থাকতে হবে, 10-এর চেয়ে ছোট বা সমান। তাহলে I is less than equal 10। তাহলে এটা এটা কমপ্লিট, আবার ইনিশিয়ালাইজেশনও কমপ্লিট। আর একটা স্টেপ বাকি আছে, সেটা হচ্ছে এই যে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। আমাদের এই যে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট যেখানে আছে এখানে জাস্ট আমাদের I plus plus করে দিতে হবে, আর বাদ বাকি যে অংশটা আছে না বডি, বডি যা আছে সেম ভাবে আমরা এখানে লিখে দিব। বডির জায়গায় কি লিখবো, প্রিন্টএফ %d, %d লেখার পরে কি লিখতে হবে, কমা দিয়ে আই ভ্যালুটা প্রিন্ট করছি যেহেতু, এখানে আই দিয়ে সেমিকোলনের শেষ। তাহলে কি হলো যে আমাদের আরেকবার একটু লিখে দিই ক্লিয়ার করে, %d, I। তবে শিক্ষার্থী দেখো এখানে কি আছে, ইনিশিয়ালাইজেশন আছে, এখানেও ইনিশিয়ালাইজেশন আছে। ওকে, এখানে দেখো কন্ডিশন আছে, এখানেও কন্ডিশন আছে। এখানে দেখো বডিতে প্রিন্টএফ যেটা আছে এখানেও সেটা আছে, এখানে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট আছে, এখানেও ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট আছে। জাস্ট স্ট্রাকচার একটু চেঞ্জ, বাদ বাকি কিন্তু সবই সেম। এটা যদি তোমরা প্রোগ্রামে রান করো যে আউটপুটটা আসবে, এটা রান করলেও সেম আউটপুটটাই আসবে। সো দেখি আমরা আউটপুটটা কি আসবে। তো এখানে প্রথম দেখো আয়ের মান 1, তো 1 কি 10-এর সাইজে ছোট, যেহেতু কন্ডিশন চেক করছে, হ্যাঁ ছোট। ছোট যদি হয় এর ভিতরে ঢুকলো, ঢুকে প্রিন্টএফ %d I, তার মানে আইটা প্রিন্ট করে দিবে, তার মানে 1 প্রিন্ট করলো। করার পরে এখানে 1 বৃদ্ধি করলো, I plus plus মানে কি I equal I plus 1, 1 বাড়বে, তাহলে হলো কত 2। এবার কি এখান থেকেই এখানে যাবে, যত সময় না এটা ব্রেক করবে, অর্থাৎ এই কন্ডিশন যত সময় না ফলস হবে তত সময় এই লুপটা চলতেই থাকবে। এবার 2 কি 10-এর চাইতে ছোট? ছোট, তাই না? সো এখানে এসে 2টাও প্রিন্ট হয়ে গেল, কমা। এবার আবার 1 বাড়লো, 3 হলো, আবার এখানে গেল 3 কি 10-এর ছোট? হ্যাঁ 3 ছোট, আবার প্রিন্ট করলো। এরকম 4 5 6 7 8 9 10। দেখো যখন 10 হলো, 9 ছিল, 9 পর একবার 10 হলো, 10 কি 10 চাইতে ছোট? ছোট না, কিন্তু সমান। এই সমান হওয়ার কারণে 10ও প্রিন্ট করলো, এবার 1 বাড়লো, 11 হলো, আবার এখানে গেল, 11 কি 10 চাইতে ছোট? ছোট না, সমান, সমানও না। তার মানে এই কন্ডিশনটা এবার কি হলো, ফলস হয়ে গেল। যখন ফলস হয়ে যাবে এই লুপটা আর কাজ করবে না, তখন এখান থেকে এই নিচের লাইনে চলে আসবে, তার মানে এটা ব্রেক করে হয়ে যাবে। আর দেখো তো আউটপুটটা কি হয়েছে, 1 থেকে শুরু করে এই যে 10 পর্যন্ত কন্ডিশন আছে, তার মানে 1 থেকে 10 পর্যন্ত প্রিন্ট হয়েছে। তো আমরা এখন দেখবো সেম আউটপুট আমরা এখানে পাই কিনা। ওকে, দেখো তো যে আয়ের মান প্রথম আছে 1, এবার ডু যেহেতু করতেছে এখানে কোনো কন্ডিশন চেক না করে প্রথমে ঢুকে ও I print করে দিবে। বলছিলাম না যে হোয়াইল লুপে একরকম আর do while লুপে একটু আলাদা আছে, কি আলাদা? সে চেক না করে প্রথমটা কাজ করে ফেলছে, দেখছো যে এখানে চেক না করেই 1টা সে প্রিন্ট করে দিবে।
ওকে, আচ্ছা এবার দেখো 1 বৃদ্ধি হলো, তাহলে হলো কত? 2। 2 এবার এসে চেক করবে 2 কি 10 ছোট? হ্যাঁ ছোট, তাহলে আবার এখানে যাবে, যাওয়ার পরে এই 2টা প্রিন্ট হয়ে যাবে, এই যে 2। এরপরে আবার ভিতরে আসলো 3 হলো, 3 কি 10 ছোট? হ্যাঁ ছোট, 3 প্রিন্ট করবে। এরকম 4 5 6 এরকম করে 9 আসলো, 9 এর পরে 10 হলো, 10 কি 10 ছোট? হ্যাঁ ছোট, তাহলে ঢুকে এখানে 10 প্রিন্ট হয়ে গেল। এরপরে এখানে আসলো 11 হলো, 11 কি 10 ছোট? ছোট না, সমান সমান না, তখন এটাও কাজ করলো না, তার মানে 10ই শেষ। তার মানে দেখো এবার হোয়াইল লুপের যে আউটপুট ছিল সেম ভাবে do while লুপের আউটপুটও সেম, তার মানে আমরা while Loop দিয়ে কিন্তু do while লুপটা রূপান্তর করে ফেললাম। তো রূপান্তর করার পরেও তোমাদের একটা জিনিস কনফার্ম করতে হবে যে আউটপুটটা সেমই থাকতে হবে, না হলে কিন্তু প্রোগ্রামটা ভুল হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে পর্যন্তই। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আমি সেটা রিপ্লাই করার চেষ্টা করব। আর আজকের ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।